তো দেখো অবশ্যই আবার লাইভে চলে আসলাম। দেখো এটা হচ্ছে পর্ব দুই লিখে দিয়েছি। তো আমি চিন্তা করলাম যে দেখো তোমাদের চার ঘন্টা পড়ার তো আমি বলে দিলাম যে বিষয়বস্তু পড়তে হবে, তাহলে খুব সহজেই পাস করে যাবে। কিন্তু পরক্ষণে আমি চিন্তা করলাম যে তোমরা তো পড়তে পারবে, অনেকে তোমাদের বই নেই, তো বিষয়বস্তু তোমরা মুখস্থ করবে কি করে? তাই আমি কি করলাম, তোমাদের জন্য একদম বিষয়বস্তুকে নিয়ে চলে এসেছি। দেখো অবশ্যই দেখব, দেখো বিষয়বস্তু একদম পুরো তোমাদেরকে বলে দেবো, কোনো রকম কোনো কিছু করার দরকার নেই, একদম হুবহু বলবো। বিষয়বস্তুগুলো একদম পুরো দেখে নাও, এইটুকু বিষয়বস্তু তোমরা যদি বুঝতে পারো তাহলে তোমাদের কিন্তু আর কোনো রকম কোনো অসুবিধা নেই। দেখো বিষয়বস্তুতে এবার আমরা কি দেখব। প্রথমে জ্ঞানচক্ষু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কে লিখেছে? আশাপূর্ণা দেবী, কুমকুম কাব্যগ্রন্থ। দেখো তখন থেকে কিন্তু আমি এগুলোই তৈরি করছিলাম যে তোমাদের কিভাবে বলবো খুব সহজেই তোমরা বুঝে যাবে। তো দেখো এখানে প্রধান চরিত্র হচ্ছে তপন। তপন হচ্ছে একটা ছোট্ট ছেলে। তো এখন দেখতে পাচ্ছ একটা ছোট ছেলে, সে হচ্ছে কি এখানে দাঁড়িয়ে, লেখক যে মানুষ হয় তা সে জানতো না, তাকে নয় তা সে জানতো না, মানে তপন জানতো না যে লেখকরা মানুষ হয়। তাহলে বুঝতে পারছো তোমরা, একটা ছোট্ট ছেলে তপন ওর নাম, ও কি করেছে যে লেখকরা যে মানুষ হয়, বাবা ছোট মামা মেজো কাকুর মতো সিগারেট খান, দাড়ি কামান, ঘুমন কিংবা স্নান করেন, এই যে সাধারণ জিনিস, খবরের কাগজ পড়েন, এগুলো সেও জানতোই না। মানে লেখক যে মানুষ হয় সেটাই ও জানতো না। ও কি করলো, ছোট মাসির, এখানে অবশ্যই ছোট মাসির হবে, ছোট মাসির বিয়ে উপলক্ষে মামা বাড়িতে এসেছে। তো মামা বাড়িতে এসে তপন কি করলো, তপন অধ্যাপক যে ছোট মেশো, ছোট মেশো হচ্ছে একজন অধ্যাপক এবং তিনি একজন লেখক, সেই লেখককে তপন কিন্তু দেখলো প্রথম। তো তপন তাকে দেখে চিন্তা করলো যে তাহলে আমিও তো লেখক হতে পারি, কোনো রকম কোনো অসুবিধা নেই, কারণ লেখক সাধারণ মানুষরাই হয়। প্রথম গল্প তপন লেখে এবং ছোট মাসি সেই গল্পটা কি করে মেশোকে দেয়। মেশো দেখে দেখে বলে যে হ্যাঁ কোনো অসুবিধা নেই, সন্ধ্যা তারা পত্রিকায় কিন্তু এটা ছাপানো যাবে। সবাই তপনকে কি করে, ঠাট্টা করে। তো তোমরাও তাই করো, কেউ যদি বলে যে আমি একটা বড় ডাক্তার হব বা আমি বড় ইঞ্জিনিয়ার হব, তো তখন তুমি কী করো, তাকে নিয়ে কী করো, ঠাট্টা করো। তো সেরকম ও যেহেতু বলেছে একটা ছোট ছেলে আমি লেখক হব, সবাই ওকে নিয়ে কী হচ্ছে, ঠাট্টা করছে। তপন সেই ঠাট্টার দিকে কান না দিয়ে কী করেছে, আরও দু তিনটে গল্প কিন্তু লিখে ফেলেছে। সবাই বাড়ি চলে গেল, যে যার মতন বাড়ি চলে গেল, পুজোর ছুটি শেষ হয়ে গেল। একদিন কি করেছে, ঠিক এইরকম সময় সবাই যখন সব কিছু ভুলে গেছে, একদিন মেশো তপনের বাড়ি এসেছে। তপনের বাড়ি এসে কি করছে, তপনের বাড়ি এসে গল্পটা দেখালো যে দেখো তপন গল্প পুরো ছেপে গেছে। তখন গল্পতে নাম রয়েছে যে প্রথম তপনের প্রথম গল্প তপন কুমার রায়, তো সব নাম কিন্তু রয়েছে। এবার তপন গল্পটা সবাই বলে যে গল্পটা পড়, তো তপন গল্পটা পড়ে পড়ে কি প্রচণ্ড কষ্ট পায়, কারণ গল্পর পুরোটাই মেশো নিজের মতন করে লিখে দিয়েছে। এবং তপন মনে মনে চিন্তা করে যে এরপরে সে গল্প নিজে লিখবে এবং সে নিজেই ছাপাতে দেবে, যদি ছাপানো হয় তো হবে, না হয় তো না হবে। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে লিখবে যে তোমরা কে কে বুঝতে পারছো, কে কে বুঝতে পারছো না। দেখো তোমাদের জন্যই কিন্তু আমি তখন থেকেই এটাই চিন্তা করে যাচ্ছিলাম যে তোমাদেরকে তো আমি বলে দেবো, কিন্তু তোমরা তো বুঝতে পারবে, তো তোমাদের বই তো নেই, তো বিষয়বস্তু পড়বে কোথা থেকে, সেটাই তো হচ্ছে বিষয়। আর বিষয়বস্তু যে পড়বে তাও তো বুঝতে পারবে না। তো দেখো অবশ্যই খুব সোজা জিনিস, অবশ্যই তোমাদেরকে শেষে আমি আরেকবার বলে দেবো। আমি চারটে বিষয়বস্তু একদম তোমাদেরকে পরপর কিন্তু বলবো, তো খুব মনোযোগ সহকারে দেখো। কোথাও যদি বুঝতে হয় তোমরা একটু কমেন্টে লিখবে, আমি কিন্তু তোমাদেরকে বলে দেবো যে হ্যাঁ সেটা কি বিষয়। আর এখানে দেখো অনেক কিন্তু কেটে ছেটে করা আছে, কিন্তু প্রধান বিষয়টা কিন্তু অবশ্যই লেখা রয়েছে। দেখো তারপরে দেখো বহুরূপী, বহুরূপী হচ্ছে কে? সুবোধ ঘোষের লেখা। প্রধান চরিত্র এখানে কে? হরিদা। আগে আমরা প্রধান চরিত্র কে দেখলাম? দেখলাম তপন, আর এখানে হচ্ছে প্রধান চরিত্র কে? হরিদা। শহরের সবচেয়ে ছোট্ট গলির মধ্যে বাস করে হরিদা। সেখানে আড্ডা হয়, মানে সেই বাড়িতে আড্ডা হয়। সেখানে কি হয়? হাঁড়ি বসায় উনুনে, জল শুধু ফোটে কিন্তু ভাত হয় না, কারণ হরিদা কি করে? চাকরি করে না। চাকরি করা হরিদার কোনোদিনই পছন্দ ছিল না, সে চাকরি করবে না। সে কি করে? সে বহুরূপী সেজে বেড়ায়। বহুরূপী মানে বুঝতে পারছো, সেজে সেজে থাকে এবং যা রোজগার হয় তাতেই তার চলে যায়। হরিদা সাজতো কি কি সাজতো? পাগল সাজতো, বাউল সাজতো, কাপালিক সাজতো, তারপর বুড়ো কাবুলিওয়ালা সাজতো, পুলিশ সেজেছে। এবার দেখো পুলিশ সেজে অনেকে কি করতো? পয়সা দিত, পুলিশ সেজে কি করেছে সেটা একটা একটা প্রশ্ন আছে তোমাদের এমসিকিউ, যে দয়ালবাবুর লিচু বাগানে বাচ্চাদেরকে ধরেছিল বা ছেলেদেরকে ধরেছিল কি সেজে? তাহলে পুলিশ সেজে। কোথায় ধরেছিল? দয়ালবাবুর লিচু বাগানে। তাই জন্য আমি এটা কিন্তু বলে দিয়েছি তোমাদেরকে। এবং দেখো সেখানে কি নিয়েছিল? ঘুষ নিয়েছিল। কিন্তু অনেকে বিরক্ত হতো এই দেখে, অনেকে আনন্দ পেত, কেউ বা অবাক হতো। জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী আসবে। একদিন খবর পাওয়া গেল যে জগদীশবাবুর বাড়িতে কি আসছে? সন্ন্যাসী আসছে। এবার সেই সন্ন্যাসীর কথা ভেবে কি করলো হরিদা? নিজেই সন্ন্যাসী সাজার কথা ভাবলো এবং হরিদার যে পোশাক দেখে কেউ বুঝতেই পারেনি যে সেটা হরিদা। আর বিরাগীকে দেখে জগদীশবাবু কি করেছে? প্রচণ্ড অবশ্যই আনন্দ পেয়েছে, খুশি হয়েছে এবং সে কি করেছে? তাকে টাকা দিতে চেয়েছে, কিন্তু সেই টাকা কিন্তু হরিদা নেয়নি। কারণ হরিদা কী করতো? যে চরিত্র, যে চরিত্র সে সাজতো সেই চরিত্রটাকে সে গুরুত্ব দিত, কারণ এটা ছিল তার পেশার প্রতি ভালোবাসা, তাই সে টাকা কিন্তু নেয়নি। তো এইটুকুই বিষয়বস্তু কিন্তু তোমাদেরকে জানতে হচ্ছে।
তো বুঝতে পারলে একদম পুরো বিষয়বস্তু যেটা রয়েছে এখানে হয়েছে হরিদা প্রধান চরিত্র, তিনি কি করেন বিভিন্ন রকম সেজে বেড়ায়। একদিন দয়ালবাবু লিচু বাগানে সেজেছিল, সেখানে বাচ্চাদেরকে ধরেছিল এবং ঘুষ নিয়েছিল। আর জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী আসবে, সেই কথাটা শুনে সে নিজেই সন্ন্যাসী সেজে নিয়েছে এবং সন্ন্যাসী যে সেজেছে সেটা দেখে কেউ বুঝতেই পারেনি যে সেটা হরিদা। এবং হরিদা যেহেতু তার পেশাকে প্রচণ্ড ভালোবাসত, তাই সে কী করেছে, জগদীশবাবু টাকা দিয়ে চাইলে সে টাকা সে নেয়নি। এই হয়ে গেল আমাদের বহুরূপীর গল্প। দেখব তারপরের বিষয়বস্তু অবশ্যই। দেখো তারপর রয়েছে নদীর বিদ্রোহ, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। নিজের এই পাগলামিতে আনন্দ অনুভব করে, এরমভাবে একটা প্রশ্ন দেওয়া থাকবে তোমাদের। এখানে প্রধান চরিত্র হচ্ছে কে? নদের চাঁদ। নদের চাঁদকে? নদের চাঁদ হচ্ছে একজন স্টেশন মাস্টার। নদীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল, চিরকাল সে নদীকে ভালোবেসে এসেছে। তার ছোটবেলা থেকে নদীর সঙ্গে একটা যোগ ছিল, মানে বুঝতে পারছো, ছোটবেলা থেকে নদীর সঙ্গে তার একটা সম্পর্ক ছিল, মানে ও যেখানে থাকতো সেখানে সেখানে নদী ছিল। তার স্টেশন মাস্টার হয়েও যখন সে স্টেশন মাস্টার হয়েছে তা এতটুকু কমেনি। বর্ষার জন্য পাঁচ দিন, মানে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, সে পাঁচ দিন কী হয়েছে নদীকে দেখতে পায়নি এবং মনে প্রচণ্ড কষ্ট পেয়েছে, নদীকে দেখতে পায়নি। নদীকে না দেখে সে থাকতে পারে না, নিজের কাছে সে নদীকে দেখে, এবার নদীর কাছে সে আসে, সে নিজের যায় নদীর কাছে এবং নদীকে অবাক হয়ে নদীকে দেখে। এবং এখানে তোমাদেরকে একটা বিষয়বস্তু আমি এখানে দেখিয়ে দিই ব্যাপারটা কী হচ্ছে। এরম ব্রিজ ছিল, নদের চাঁদ কী হতো এখানটায় বসতো, দেখতো নদীকে আর পা ঝুলিয়ে রাখতো। এবার এখান থেকে কী করতো, নদী এরম বয়ে যাচ্ছে। এবার বর্ষা হলে কি হয় জানো, অবশ্যই নদী কী হয় প্রচণ্ড জল বেড়ে যায়। আর এই যে ব্রিজটা রয়েছে এই ব্রিজটা কী হয়েছে এরম আটকে দিচ্ছে, জল যেতে দিচ্ছে না। তখন নদের চাঁদ ভাবছে যে এই ব্রিজ অপ্রয়োজনীয় জিনিস, এসব এসবের দরকার নেই, কারণ ও তো নদীকে ভালোবাসে, তাই ও নদীর কথা চিন্তা করছে যে নদী যদি এই ব্রিজটা যদি না থাকতো বা এই বাঁধটা যদি না থাকতো তাহলে কী হতো, ও কিন্তু একদম আপন বেগে নিজের মতন কিন্তু চলতে পারতো। তো এটাই চিন্তা করছে করছে এবং চিন্তা করতে করতে সে কী করছে, এবার এখানে বসে রয়েছে এবং ওর বউ মানে স্ত্রী যে একটা চিঠি দিয়েছিল সেই চিঠিটা কী করেছে জলের মধ্যে ফেলে দিয়েছে এবং সেটা ভেসে চলে যাচ্ছে। তো এইসব যে নতুন রং করা, ও কদিন আগে ভাবছিল যে একটা ব্রিজের দরকার, সেই নতুন রং করা ব্রিজটা তার কাছে অপ্রয়োজনীয় মনে হচ্ছে, এই নদী যেহেতু একে এতে আটকা পড়ছে তার জন্য, এবং নদী যেহেতু এখানটায় আটকে যাচ্ছে তাই বলছে যে নদী বিদ্রোহ করছে এবং নদী কী চাইছে, মুক্তি পেতে চাইছে। তো এইসব কথা চিন্তা করতে করতে কি করছে, ও স্টেশনের দিকে যাচ্ছিল, লাইন ধরে ধরে স্টেশনের দিকে যাচ্ছিল। আর সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার এসে কি করলো, ওকে পিষে চলে দিয়ে চলে গেল। তাহলে দেখো সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার, এটা দিয়ে কিন্তু এমসিকিউ উত্তর তোমরা পাবে একটা।
তো দেখতে পাচ্ছ এই যে বিষয়বস্তুগুলো, প্রত্যেকটা বিষয়বস্তু রয়েছে, এগুলো তোমরা কিন্তু দেখে নাও একবার করে। আর তোমরা যারা পড়াশোনা করোনি তোমরা এগুলোই পড়ে কিন্তু খুব সহজেই পাস করতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখো এগুলো আমি কোনো প্যারাগ্রাফ চেঞ্জ করে দিইনি, মানে সব একটাই লিখে দিয়েছি, কারণ আমি তোমাদেরকে বোঝার জন্য লিখে দিয়েছি। তোমরা কি করবে, এগুলো প্যারাগ্রাফ চেঞ্জ করে করে লিখবে। দেখবো তারপরে দেখো তারপরে যেটা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম, শ্রীপান্থ। তো আসল নাম হচ্ছে কি নিখিল সরকার। তাহলে আমাদের থাকবে শ্রীপান্থ কার ছদ্মনাম, তো নিখিল সরকারের ছদ্মনাম, এটাও তোমরা পেয়ে গেলে উত্তর। দেখো কালি কলম মন লেখে তিনজন, এখানে আমাদের ইনভার্টেড কমা থাকবে। কলম থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, লেখক লেখালেখির অফিসে কাজ করে। তা লেখক কোথায় কাজ করে? লেখক কিন্তু লেখালেখির অফিসে কাজ করে। লেখক ছাড়া সবাই কম্পিউটারে কাজ করে। তা লেখক লেখে আর বাকিরা সব লেখে, কিন্তু লেখক শুধু লেখে কিসে? খাতায় লেখে। বাকিরা সবাই কোথায়? কম্পিউটার লেখে। কলম লেখকের সঙ্গে সব সময় থাকতো। তাহলে লেখকের সঙ্গে সব সময় কি থাকতো? কলম থাকতো। যদি কোনো দিন কলম না নিয়ে যেত, তাহলে কলম যদি কোনো দিন না নিয়ে যেত তাহলে কি হতো? বিপদ হতো। কেন বিপদ হতো? কারণ কারো কাছে কলম নেই। আবার যদি পেতো একটা দুটো, সেটা মুখ ভোতা, সেটা কি হতো? মুখ ভোতা ছিল, যেটাতে লেখা যেত না, বা লিখলেও মনে একটু সেইভাবে ভালো লাগতো না, যে মনে মনে হতো যে একটা কি ব্যাপার মুখ ভোতা পেন লেখা যায় না সেভাবে। তারপরে এখান থেকে দেখো তুমি প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখতে হবে। লেখক গ্রামের ছেলে, ছোটোবেলা থেকে কি বাঁশের কলম তৈরি করে তার লেখাপড়া শুরু হয়, এবং বড়দের পরামর্শ, তা যারা বড় ছিল বা বয়োজ্যেষ্ঠ ছিল তাদের থেকে তিনি পরামর্শ নিতেন এবং কলমের মুখটা কী হতো চিড়ে নিতেন। তাহলে কী হতো, কালি আস্তে আস্তে পড়বে এবং কাগজের বদলে কিসে লিখতো? কাগজের বদলে কলা পাতায় কিন্তু লিখতেন লেখক। বাড়ির কাজ মাস্টারমশাইকে দেখানোর পর সেই যে পাতা, সেই পাতাটা কি করতো, ফেরার পথে পুকুরে ফেলে দিত, কারণ গরুতে যদি সেই পাতাটা খেয়ে নেয় তাহলে বিপদ হতো, মানে কুসংস্কার ছিল। এখান থেকে তুমি আবার পরে প্যারাগ্রাফ চেঞ্জ করে দিলে যে লেখকরা ছোটোবেলায় বাড়িতে কালি তৈরি করতো নিজেরাই। এখানে রয়েছে যে আমরা কালি নিজেরাই তৈরি করতাম, এখান থেকে অতএব এই উত্তরটা কিন্তু তোমাকে এখান থেকে এতদূর লিখতে হচ্ছে। তো লেখকরা ছোটোবেলায় বাড়িতে কালি তৈরি করতেন কি উনুনের কালি, কড়াইয়ের নিচের কালি, সেটা কী করতো কলা পাতা দিয়ে ঘষে নিত, কলা পাতা ঘষে নিয়ে পাথরের বাটিতে গুলে নিত। আর কখনো কখনো কী হতো, হর্তকি আতপ চাল ভাজা সেটাকে পুড়িয়ে বেটে মিশিয়ে নিতেন। কোথাও আবার কুন্তি খুন্তি গরম করতো, এটা খুন্তি নয় অবশ্য, এটা হচ্ছে খুন্তি, হাতা খুন্তি যেন রান্না করে সেই খুন্তি, খুন্তি গরম করে কী করতো, এরকম ছোট্ট বাটি ছিল, সেই বাটিতে জল থাকতো, মানে ওই যে কালি সেটা কী করতো, খুন্তিটার মধ্যে দিত। এবার এই জলটা টকবক করে ফুটতো, কারণ কম জল ছিল। এবং শেষে এই জলটা কী করতো, ন্যাকড়া দিয়ে যে দিয়ে সেটাকে ছেঁকে নিত, ছেঁকে নিয়ে দোয়াতের মধ্যে ভরে রাখতো। আর যদি একটু ভালো করতে হয় কালি, তাহলে কি তিল, ত্রিফলা, শিমুল গাছের ছাল এসব কিন্তু ব্যবহার করতো। তাহলে অবশ্যই বুঝতে পারছো তোমাদের জন্য দেখো আমি কিন্তু এই জিনিসগুলো এখন এসব বসে বসে করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। কালকে তোমাদের পরীক্ষা রয়েছে, আর এই জিনিসগুলো তোমাদের কিন্তু অবশ্যই দেখে যেতে হবে, কারণ তোমরা যদি পাস করতে চাও এগুলো তোমাদের কিন্তু পড়ে যেতে হবেই। আর এই যে চারটে বিষয় লিখেছি তোমরা যে কোনো বই থেকে পড়তে পারো। আমি তোমাদের যাদের বই নেই তাদের জন্য আমি এটা বলে দিলাম, বা তোমরা যারা পড়তে পারছো না অবশ্যই তোমরা পড়তে পারবে না যে কালকে তোমাদের পরীক্ষা, আজকে তোমরা কিভাবে পড়তে পারবে, তো সেই অনেক কথা চিন্তা ভাবনা করেই এগুলো আমি করলাম তোমাদের জন্য। তো দেখো এই চারটে বিষয়বস্তু তোমরা খুব ভালোভাবে পড়ো, কারণ এখান থেকে প্রশ্ন তোমরা কমন পাবেই। আর কালকে তোমরা অবশ্যই কমেন্ট লিখবে আমাকে, তোমরা কমন পেলে কি পেলে না। এরপরের যেটা বিষয়বস্তু থাকছে তোমাদের পড়ার, সেটা হচ্ছে যে বাকি যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই নিজেরা পড়ে নিও বই থেকে। আর যেটা দেখো রয়েছে তোমাদের বিজ্ঞান, যে রচনা বলেছিলাম, দেখো প্রথমটাই আমি তোমাদেরকে বলেছিলাম যে এই যে সংলাপ রচনা আর তোমাদের যে প্রবন্ধ রচনা, এই দুটো কিন্তু অবশ্যই তোমরা করে যেও, কারণ এখান থেকে তোমরা হুবহু কমন পাবে। তো এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে, আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে।